যেমন অমুকে না খাইয়া রইছে, মনে মনে নিয়ত করছে অরহনে এক থালা বিরিয়ানি জাগবা, যাইতো গা খাইতো। অমুকে অনাহারে আছে, আচ্ছা প্রত্যেক দিন ওর বাড়িতে দুইটা করে রুটি জাগবা, মুখে কইতই নাই, গেছে গা। কিন্তু যেই বিয়াটা করছে এখানে কইলেও যাইতে চায় না। এই খাজা বাবার বোর ভিতরে দোষটা কি আছিল? এবং খাজা বাবা তো করছে দুই বিয়া, এই দোষটা কোন বোর ভিতরে আছিল এইটা খুঁজা বাইর করে দিতে হইব। এ রাখ বেটা, খালি হটর হটর করিস না। যেই বোর মধ্যে এই দোষ আসিল, খাজা বাবা এই বউটারে সারে নাই কেন? এটা তো সাইরা দেওয়ার দরকার ছিল না। এই একটা প্রশ্ন জীবনে কোনোদিন কেউ এরে করি নাই। আমার কয়টা জিগাইছে রে?
দুইটা দুইটা।
হ্যাঁ, এই খাজা বাবার এক ভক্ত আছে, নাম হইল কুতুবউদ্দিন বখতিয়ার কাকি। আচ্ছা, এটা কাকা না হইয়া কাকি হইল কেন? কাকি হইল স্ত্রীলিঙ্গ আর কাকা হইল, তাই না? আমার কথাবার্তা বুঝেন তো? বুঝলে এর থেকে জবাবটা আদায় করে নিবেন। খাজা বাবার ভক্ত কিন্তু হইল কুতুবউদ্দিন বখতিয়ার কাকি। পুরুষ তো কাকি তারে না, পুরুষ হইব কাকা। খাজা বাবা হইল বাবা, কুতুবউদ্দিন হইব কাকা। কয় কুতুবউদ্দিন কাকা না হইল কাকি, এটার কারণটা কি কইতে হইব। এখন এই যে পারস্যের মধ্যে এত বড় জ্ঞান ভান্ডার, যেইটুকু কমতি ছিল এইটুকু পূর্ণ করলো কে? আমার বড় পীর আব্দুল কাদের জিলানী। মানে এটা কি কইতাম, এই এই এ না আইসত কেন? তোর চেহারা তো ভালো, যা দোয়া করে দিলাম, বিয়া করলে ভালো বউ পাবি, যা। বিয়া না পারলে করিস না, কারণ এটি খুব জ্বালায়। দেন কালো হইলে কি হইব, কি সুন্দর চেহারা।
এই এখন আমার বড় পীর আব্দুল কাদের জিলানী, যেখানে অলিয়া উলিয়াদের রাজধানী, এই রাজধানীর একটা বাদশা থাকা দরকার না? তো এই বড় পীর আব্দুল কাদের জিলানী এমনিতেই তরিকতের বাদশা, আউলিয়াদের বাদশা, তাই সেই রাজধানীর মধ্যে তিনি রয়ে গেলেন। আর খাজা মঈনুদ্দিন চিশতিকে নির্দেশ দিলেন আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমিও যাই নাই ভারতে, আমি কাউকে পাঠাইও নাই, তুমি ভারতবর্ষে গিয়া ইসলামের আলো জ্বালাও। এটা কবে কইল? এটা কইল হইল আমার খাজা বাবা যখন হজ করতে গেল মক্কা নগরে, মদিনাতে, দুইটা নিয়ামত খাজা বাবা সেদিন নিয়ে আসছে। একটা হইল কাবা ঘরের গিলাপ ধইরা হজ কইরা খাজা বাবা টানে। আল্লাহ কয়, মঈনুদ্দিন আমার ঘরের কাপড় ধরে টানো কেন, এটা তো আমার কাপড়। কয় আল্লাহ তোমার কাছে একটা জিনিস চাই। বলে কি? বলে চাই আজ থেকে কিয়ামত পর্যন্ত আমার চিশতিয়া তরিকার মধ্যে যত আশেক প্রেমিক ভক্ত থাকবে, তারা যদি গুনাহগারও হয়, তুমি আল্লাহ গুনাহ মাফ কইরা দিয়া জান্নাতের মেহমান বানাইবা, ওয়াদা করো, নাইলে কাপড় ছাড়তাছি না। আল্লাহ কয়, মঈনুদ্দিন তুমি কাপড় ছাড়ো, কিন্তু আমি তোমার একটা কথা কই। কয় কি? কয় তুমি যদি আজকে সারা পৃথিবীর মুসলমানের জন্য জান্নাতের মেহমানদারি আমার কাছে চাইতা, আমি আল্লাহ দিতাম। তুমি চাইছো শুধু চিশতিয়া তরিকা, যাও দিয়ে দিলাম। এই জন্য দেখবেন এই পৃথিবীতে সবচেয়ে বেশি মানুষ চিশতিয়া তরিকার ভিতরে। আমেরিকা, ইউরোপ, হ্যাঁ, অস্ট্রেলিয়া, বিভিন্ন উন্নত দেশগুলো থেকে আমি খাজা বাবার দরবারে দেখেছি, তারা খাজা বাবার ভক্ত হইয়া পাগলের মতো ছুটে আসে খাজা বাবার দরবারে। অথচ অনেকেই আছে এর মধ্যে তারা মুসলমান না, কিন্তু খাজা বাবার ভক্ত। মুসলমান না, কিন্তু খাজা বাবার ভক্ত, বুঝলেন তো?
আমি বলা কোয়া শেষ করলাম। এবার সরকার সাহেব একটা প্রশ্নের জবাব করতে হইব, সেটা হইল আমার খাজা মঈনুদ্দিন চিশতি বলছেন, আগে আমি মুখ দিয়া যা কইতাম তাই হয়ে যাইত, কিন্তু যখন বিয়া করলাম তখন আর মুখ দিয়া কইলে হয় না। খাজা বাবার বোর দোষটা কি? একটা কিতাবের মধ্যে এরকমও আছে, খাজা বাবাই কইছে যখন আমি মনে মনে নিয়ত করতাম তখনই সেটা হয়ে যাইত। যেমন অমুকে না খাইয়া রইছে, মনে মনে নিয়ত করছে অরহনে এক থালা বিরিয়ানি জাগবা, যাইতো গা খাইতো। অমুকে অনাহারে আছে, আচ্ছা প্রত্যেক দিন ওর বাড়িতে দুইটা করে রুটি জাগবা, মুখে কইতই নাই, গেছে গা। কিন্তু যেই বিয়াটা করছে এখানে কইলেও যাইতে চায় না। এই খাজা বাবার বোর ভিতরে দোষটা কি আছিল? এবং খাজা বাবা তো করছে দুই বিয়া, এই দোষটা কোন বোর ভিতরে আছিল এইটা খুঁজা বাইর করে দিতে হইব। এ রাখ বেটা, খালি হটর হটর করিস না। যেই বোর মধ্যে এই দোষ আসিল, খাজা বাবা এই বউটারে সারে নাই কেন? এটা তো সাইরা দেওয়ার দরকার ছিল না। এই একটা প্রশ্ন জীবনে কোনোদিন কেউ এরে করি নাই। আমারে কয়টা জিগাইছে রে?
দুইটা দুইটা।
হ্যাঁ, এই খাজা বাবার এক ভক্ত আছে, নাম হইল কুতুবউদ্দিন বখতিয়ার কাকি। আচ্ছা, এটা কাকা না হইয়া কাকি হইল কেন? কাকি হইল স্ত্রীলিঙ্গ আর কাকা হইল, তাই না? আমার কথাবার্তা বুঝেন তো? বুঝলে এর থেকে জবাবটা আদায় করে নিবেন। খাজা বাবার ভক্ত কিন্তু হইল কুতুবউদ্দিন বখতিয়ার কাকি। পুরুষ তো কাকি তারে না, পুরুষ হইব কাকা। খাজা বাবা হইল বাবা, কুতুবউদ্দিন হইব কাকা। কয় কুতুবউদ্দিন কাকা না হইল কাকি, এটার কারণটা কি কইতে হইব?
আল্লাহ ছিল পাগল সৃষ্টির মূলে, আল্লাহ ছিল পাগল সৃষ্টির মূলে, রে পাইলে, পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, একদিন জীবন ধন্য হইতো পাগলা রে পাইলে। পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, একদিন জীবন ধন্য হইতো পাগলা রে পাইলে।
আজকা গানে থেকে ইয়া হুইয়া হুইয়া একটা গান লেখলাম, তো গান ভালো না মন্দ এটা না গাওয়া পর্যন্ত বোঝা যায় না। হ্যাঁ, গানটা একটু কঠিন সত্য, যদি কোনো ভুল ত্রুটি হয় আমারে মাফ করে দিয়েন। তো গানটা আজকা থেকে গাওয়া শুরু করলাম আর কি। এটা ভালো হোক আর মন্দ, কেউ কইলেও গামু না কইলেও গামু। ওরে হও না তুমি রাষ্ট্রপতি, মাকে যদি কষ্ট দাও,
হও না তুমি রাষ্ট্রপতি, মাকে যদি কষ্ট দাও,
এই জীবনের সব এবাদত তবে তোমার যাবে ফাও।
এই জীবনের সব এবাদত তবে তোমার যাবে পাও।
হও না তুমি রাষ্ট্রপতি, মাকে যদি কষ্ট দাও, এই জীবনের সব এবাদত তবে তোমার যাবে ফাও। আর যদি রিক্সাওয়ালা মায়ের মুখে দুধের পেলা,
আর যদি রিস্কাওয়ালা মায়ের মুখে দুধের পেলা,
আর যদি রিক্সাওয়ালা মায়ের মুখে দুধের পেলা ধরে বলে খাও মা খাও, তবে কিন্তু রিক্সাওয়ালা শ্রেষ্ঠ মানুষ আর কি চাও, তবে কিন্তু রিক্সাওয়ালা শ্রেষ্ঠ মানুষ আর কি চাও,
তবে কিন্তু রিস্কাওয়ালা শ্রেষ্ঠ মানুষ আর কি চাও, তবে কিন্তু রিস্কাওয়ালা শ্রেষ্ঠ মানুষ আর কি চাও, তবে কিন্তু রিস্কাওয়ালা শ্রেষ্ঠ মানুষ আর কে চাও।
হও না তুমি আরবের সেনা প্রধান,
হও না তুমি আরবের সেনা প্রধান,
তোমার অধীন লক্ষ সৈন্য সবাই করে ধন্য ধন্য, যদি তুমি মাকে করো অপমান,
হায়রা যদি তুমি মাকে করো অপমান,
জাহান্নামে হবে যে তোমার স্থান। ওরে জাহান্নামে হবে যে তোমার স্থান। আর রিক্সাওয়ালার ব্যবহারে তার মা খুশি থাকলে ঘরে,
রিক্সাওয়ালার ব্যবহারে তার মা খুশি থাকলে পরে,
রিক্সাওয়ালার ব্যবহারে তার মা খুশি থাকলে ঘরে, জান্নাতি সেই রিক্সাওয়ালা সেনা প্রধান শুনে যাও।
জান্নাতি সেই রিক্সাওয়ালা সেনা প্রধান শুনে
জান্নাতি সেই রিক্সাওয়ালা সেনা প্রধান শুনে যাও, যাও রে, তবে কিন্তু রিক্সাওয়ালা শ্রেষ্ঠ মানুষ আর কি চাও,
চাও রে, তবে কিন্তু রিক্সাওয়ালা শ্রেষ্ঠ মানুষ আর কি চাও, চাও রে, তবে কিন্তু রিক্সাওয়ালা শ্রেষ্ঠ মানুষ আর কি চাও, চাও রে, তবে কিন্তু রিক্সাওয়ালা।
হও না তুমি বিশ্বের ধনী এক নাম্বার,
হায়রে হও না তুমি বিশ্বের ধনী এক নাম্বার,
ওরে হও না তুমি বিশ্ব ধনী এক নাম্বার। দাতা হাতেম তাইয়ের মতো দান তুমি কইরাছ কত, কিন্তু মায়ের সাথে করছো অবিচার।
হায়রে কিন্তু মায়ের সাথে করছো অবিচার।
ওরে কিন্তু মায়ের সাথে করছো অবিচার। এই দান আসবে না কাজে দুই পয়সা, বাবারে এই দান আসবে না কাজে দুই পয়সা।
দুই পয়সা।
আর যদি রিক্সাওয়ালায় মাকে ভজে দুগ্ধ কলায়,
ওরে আর যদি রিক্সাওয়ালা মাকে বজে দুধ কলায়,
আর যদি রিক্সাওয়ালায় মাকে ভজে দুগ্ধ কলায়, হাসরের দিন কইব আল্লাহ যাও তুমি জান্নাতে যাও।
আরে হাসরের দিন কইব আল্লাহ যাও তুমি জান্নাতে যাও।
ওরে হাসরের দিন কইব আল্লাহ যাও তুমি জান্নাতে যাও, যাও রে। তবে কিন্তু রিক্সাওয়ালা শ্রেষ্ঠ মানুষ শুনে যাও, যাও রে, তবে কিন্তু রিক্সাওয়ালা।
শ্রেষ্ঠ মানুষ শুনে যাও, যাও রে, তবে কিন্তু রিক্সাওয়ালা শ্রেষ্ঠ মানুষ শুনে যাও, যাও রে, তবে কিন্তু রিক্সাওয়ালা।
Shah Alam সরকার কি কয় জাননি?
আইরা Shah Alam সরকার কি কয় জাননি?
ওরে Shah Alam সরকার কি কয় জাননি? হও না কাবা ঘরের ইমাম, বিশ্ব জুড়ে রোগ তোমার দাম, ঘরে কষ্টে থাকলে তোমার জননী,
হাইরা ঘরে কষ্ট থাকলে তোমার জননী
ওরে ঘরে কষ্টে থাকলে তোমার জননী, জাহান্নামে যাবে তুমি মাননি।
মাননী।
বাবারে জাহান্নামে যাবে তুমি মাননি।
মাননী।
আর যদি রিক্সা চালক হয় গো মায়ের সেবক পালক,
আর যদি রিক্সা চালক হয় গো মায়ের সেবক পালক,
আর যদি রিক্সা চালক হয় গো মায়ের সেবক পালক, বেহেস্তি সেই রিক্সা চালক, তাই তো মায়ের ভজ পাও।
আর সেই রিক্সাওয়ালা তাই তো মায়ের
ওরে ভাগ্যবান সেই রিক্সাওয়ালা, তাই তো ভজ মায়ের পাও।
ও পাও রে, তবে কিন্তু রিক্সাওয়ালা শ্রেষ্ঠ মানুষ শুনে যাও যাও রে, তবে কিন্তু রিক্সাওয়ালা শ্রেষ্ঠ মানুষ জেনে যাও যাও রে, তবে কিন্তু রিক্সাওয়ালা।
ওরে হও না তুমি রাষ্ট্রপতি, মাকে যদি কষ্ট দাও,
ওরে তুমি রাষ্ট্রপতি মাকে যদি কষ্ট দাও,
এই জীবনের সব এবাদত তবে তোমার যাবে।
এই জীবনে সবে বাদে তবে তোমার যাবে
হও না তুমি রাষ্ট্রপতি, মাকে যদি কষ্ট দাও, এই জীবনের সব এবাদত তবে তোমার যাবে ফাও। আর যদি রিক্সাওয়ালা মায়ের মুখে দুধের পেয়ালা ধরে বলে খাও মা খাও, তবে কিন্তু রিক্সাওয়ালা শ্রেষ্ঠ মানুষ শুনে নাও, রিক্সাওয়ালা শুনে নাও,
তবে কিন্তু রিক্সাওয়ালা শ্রেষ্ঠ মানুষ জেনে যাও, তবে কিন্তু রিক্সাওয়ালা শ্রেষ্ঠ মানুষ শুনে যাও, তবে কিন্তু রিক্সাওয়ালা শ্রেষ্ঠ মানুষ শুনে না।
রিক্সাওয়ালা শ্রেষ্ঠ মানুষ শুনে না।